এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। রাজ্যের বেসরকারি স্কুলগুলির ফি বৃদ্ধি নিয়ে চিন্তিত High Court. রাজ্যের বেসরকারি যে সমস্ত স্কুল রয়েছে তার ফি বৃদ্ধি নিয়ে চিন্তিত High Court. অনেক ক্ষেত্রে ফি বৃদ্ধির নামে যা হচ্ছে সেটা অন্যায্য, এমনটাই মন্তব্য করেছেন বিচারপতি। এর উপর কি রাজ্যের কন্ট্রোল থাকতে পারে না, এমনটাও প্রশ্ন করেছে বিচারপতি। বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি এই মন্তব্য করেছেন। কেন রাজস্থান মডেল মানা হচ্ছে না, এমনটাও মন্তব্য করেছেন বিচারপতি। শিক্ষামন্ত্রীর এই বিষয়ে দেখা উচিত, এমনটাও মন্তব্য করেছেন বিচারপতি। শুক্রবার শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলে রাজ্যের অবস্থান জানতে হবে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলে রাজ্যের অবস্থান জানতে হবে এই বিষয়ে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছে আমার সহকর্মী মধুবন্তী। মধুবন্তী, হাইকোর্টের ঠিক কি নির্দেশ দেওয়া হলো?
যেমনটা বললে, যে নির্দেশের কথা তুমি বললে, অর্থাৎ বেলাগাম ফি বৃদ্ধি বেসরকারি স্কুলগুলিতে, এবং তাই নিয়ে চিন্তিত High Court. এবং কি বলেছেন আজকে বিচারপতি, High Court কি নির্দেশ দিয়েছে সবটাই জানবো। আমার সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ, তার কাছ থেকে। পীযূষ দা।
দেখো, রাজ্যের যে সমস্ত বেসরকারি বিদ্যালয়গুলি রয়েছে সেই বিদ্যালয় যে হারে তাদের ফি বৃদ্ধি হচ্ছে তা নিয়ে কিন্তু চিন্তিত High Court. এর আগেও বিচারপতি আইপি মুখার্জির এজলাসে এই নিয়ে দীর্ঘ মামলা চলেছে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ফিস বৃদ্ধি নিয়ে বিচারপতি আইপি মুখার্জি বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে এই ফিস বৃদ্ধি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলার পাহাড় জমেছে। আজকে বিচারপতি বিশ্বজিৎ বাসুর এজলাসে এই ধরনের মামলা উঠলে বিচারপতি বেশ কিছু মন্তব্য করেছেন। সেই মন্তব্য হচ্ছে, এ রাজ্যে অনেক বেসরকারি বিদ্যালয়গুলিতে ফি বৃদ্ধি নিয়ে অনেক আবেদন জমা পড়েছে। অনেক ক্ষেত্রে বিচারপতির মন্তব্য, চার্জের নামে যে বৃদ্ধি করা হচ্ছে সেটা অন্যায্য এবং এটার উপরে কন্ট্রোল থাকা উচিত রাজ্য সরকারের, এমনটাই মন্তব্য বিচারপতি বিশ্বজিৎ বাসুর। এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্য সরকারের কাছে তিনি প্রস্তাব রেখেছেন অবিলম্বে কিছু কাজ করা দরকার। কেন রাজস্থানের মডেল মানা হচ্ছে না, সেখানে পুরো মেকানিজম দেখা উচিত এই বেসরকারি স্কুলগুলির ফিস বৃদ্ধির বিষয়গুলি নিয়ে। বিচারপতি বিশ্বজিৎ বাসু আরও মন্তব্য করেছেন, সব ক্ষেত্রে আদালত নির্দেশ দিতে পারে না, রাজ্য সরকার অন্যান্য বিলের মতনই এই বেসরকারি বিদ্যালয়গুলি নিয়ে একটি নির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণ করুন এবং শিক্ষামন্ত্রীকে এ বিষয়ে ভাবার বিষয়টিও কিন্তু বিচারপতি তার মন্তব্যে বিশেষভাবে উল্লেখ করেছেন। অর্থাৎ বিচারপতি বলেছেন যে একটি বিশেষ বিল নিয়ে এসে রাজ্য শিক্ষামন্ত্রীকে ভাবতে হবে যে রাজ্যে যে সমস্ত বেসরকারি বিদ্যালয়গুলি আছে সেই বিদ্যালয়গুলিতে যাতে ফিজের একটা বেসিক স্ট্রাকচার থাকা উচিত। বিচারপতি এও মন্তব্য করেছেন, অনেক বিদ্যালয় দেখা যায় যে ঘোড়দৌড় শেখানো হয়, সেখানে তাহলেও একটি বেসিক ফিজ থাকা উচিত, সেটা রাজ্যের নিয়ন্ত্রণে থাকা উচিত।
ফিজের নামে যেভাবে বাড়তি অর্থ নেওয়া হচ্ছে তা কিন্তু চিন্তার বিষয়, এমনটাই মন্তব্য বিচারপতির বিশ্বজিৎ বাসুর। যদিও রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানিয়েছেন আদালতকে যে এ বিষয়ে তিনি শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করে আগামী শুক্রবার তিনি আদালতকে এ বিষয়ে নির্দিষ্ট তথ্য দেবেন। বিচারপতি বিশ্বজিৎ বাসু তিনি রাজ্যের আইনজীবী, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে জানিয়েছেন যে আগামী শুক্রবার কলকাতা High Court জানতে চায় রাজ্যের বেসরকারি বিদ্যালয়গুলি নিয়ে রাজ্যের অবস্থান কী এবং আদালত আশা করছে এ বিষয় ফিজের বিষয় রাজ্য সরকার যাতে উপযুক্ত একটি চিন্তা ভাবনা করে এবং এ বিষয়ে একটি নির্দিষ্ট সিদ্ধান্তে উপনীত হয় এবং সেই আশা নিয়ে বিচারপতি বিশ্বজিৎ বাসু পরিষ্কার রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে জানিয়েছেন যে শিক্ষামন্ত্রীকে এ বিষয়ে ভেবে দেখতে এবং এ বিষয়ে যাতে ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের যাতে অসুবিধার সম্মুখীন না হতে হয় এবং কলকাতা হাইকোর্টে এই বেসরকারি বিদ্যালয়গুলিতে অধিক ফিজের ব্যাপারে যাতে মামলার পাহাড় যাতে কমে সে বিষয়ে বিশেষভাবে নজর দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ পীযূষ দা।
মধু।
কথা বললাম আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে এবং কলকাতা হাইকোর্টের এই বিষয়ে যে পর্যবেক্ষণ ছিল তার বিস্তারিত তুলে ধরলেন তিনি। তাসমিনা।
ধন্যবাদ তোমাকে মধুবন্তী।